একুশে পদকপ্রাপ্ত কণ্ঠশিল্পী আবদুল জব্বারের আট মৃত্যুবার্ষিকী আজ। সঙ্গীত জগতের কিংবদন্তি ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী আবদুল জব্বারের আট মৃত্যুবার্ষিকী আজ। দু হাজার সতেরো সালের আজকের এই দিনে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। আবদুল জব্বার উনিশশো আটত্রিশ সালের সাত নভেম্বর কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি মেট্রিক পাশ করেন। উনিশশো আটান্ন সালে তৎকালীন পাকিস্তান বেতারে গান গাওয়ার মধ্য দিয়ে শুরু হয় তার সঙ্গীত জীবন। রাজকীয় ওই যাত্রার পর উনিশশো চৌষট্টি সাল থেকে তিনি বিটিভিতে শিল্পী হিসেবে তালিকাভুক্ত হন। তার আগেই উনিশশো বাষট্টি সালে তিনি চলচ্চিত্রে প্রথম প্লেব্যাক করেন। তবে উনিশশো আটষট্টি সালে এতটুকু আশা সিনেমাতে সত্য সাহার সুরে তার গাওয়া তুমি কি দেখেছ কভু গানটি দিয়ে রাতারাতি পরিচিতি লাভ করেন। একই বছর পিচঢালা পথ সিনেমাতে রবিন ঘোষের সুরে পিচঢালা এই পথটারে ভালোবেসেছি ও ঢেউয়ের পর ঢেউ সিনেমাতে রাজা হোসেন খানের সুরে সুচরিতা যেও নাকো আর কিছুক্ষণ থাকো এ দুটি গান তাকে এনে দেয় আকাশছোঁয়া জনপ্রিয়তা। আব্দুল জব্বারের ক্যারিয়ারে মাইলফলক একটি গান ওরে নীল দরিয়া, এটি তিনি উনিশশো আটাত্তর সালে মুক্তি পাওয়া সারেং বউ সিনেমাতে আলম খানের সুরে গেয়েছিলেন। এ গানের প্রতি বিশেষভাবে দুর্বল ছিলেন শিল্পী নিজেও। যে বছর মারা যান সেই দু হাজার সতেরো সালে এ গানের সিকুয়েল হিসেবে কোথায় আমার নীল দরিয়া শিরোনামে একটি অ্যালবাম প্রকাশ করেন। এটিই তার দীর্ঘ ক্যারিয়ারের একমাত্র মৌলিক গানের অ্যালবাম। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার পর তিনি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের মনোবল ও প্রেরণা যোগাতে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে সালাম সালাম হাজার সালাম, জয় বাংলা বাংলার জয়সহ অসংখ্য গানে কণ্ঠ দেন। তার গানে অনুপ্রাণিত হয়ে অনেকেই মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। যুদ্ধের সময় তিনি প্রখ্যাত ভারতীয় কণ্ঠশিল্পী হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে মুম্বাইয়ের বিভিন্ন স্থানে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে জনমত তৈরিতে কাজ করেন। তখন কলকাতায় অবস্থিত বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ক্যাম্প ঘুরে প্রেরণা যোগাতে হারমোনিয়াম বাজিয়ে গণসঙ্গীত পরিবেশন করেছেন। ওই সময় গণসঙ্গীত গেয়ে প্রাপ্ত বারো লাখ রুপি তিনি স্বাধীন বাংলাদেশ সরকারের ত্রাণ তহবিলে দান করেছিলেন। সঙ্গীতে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ আবদুল জব্বার উনিশশো আশি সালে একুশে পদক ও উনিশশো ছিয়ানব্বই সালে স্বাধীনতা পুরস্কার পান। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর ক, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.